এবার খোদ Bangladesh কেই ভেঙে ফেলার হুমকি দিল ভারতীয় এক নেতা।
আমি ভারতকে সাবধান করে দিচ্ছি, Bangladesh এর দিকে খবরদার কোনো নজর দিবে না। এদিকে যদি চোখ তুলে তাকাও, সে চোখ উপড়ে ফেলা হবে।
দর্শক, Bangladesh কে ভেঙে ফেলার হুমকি দিয়ে কঠিন বিপদে পড়ে গিয়েছেন ভারত। ইতিমধ্যে ভারতের হাইকমিশন ঘেরাও করেছে, ইতিমধ্যে জনতা ঢলে পড়েছে। জামাত এমনকি ইসলামী আন্দোলন bangladesh সকলে ঐক্যবদ্ধ হয়ে ভারতে হাইকমিশনের সামনে আন্দোলন করছেন। তাদের সেই হুঙ্কারগুলো আমরা শুনবো। এমনকি জামাতের এক নেতা ভারতের এরকম হুমকিতে কঠিন হুঙ্কার দিয়ে যে বক্তব্য দিয়েছেন, পাল্টা সেই বক্তব্যটি শুনলে আপনি অবাক হতে বাধ্য হবেন। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই ভিডিওটি এক সেকেন্ডও না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিও আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, Bangladesh কে ভেঙে ফেলার হুমকি দিয়েছেন ভারতীয় একজন এমপি। বিজেপির এই নেতা নরেন্দ্র মোদীর নেতৃত্বে তিনি কিন্তু এখন পর্যন্ত ক্ষমতায় আছেন। সেই বিজেপির নেতা এবার ভারত Bangladesh কে হুমকি দেয়। দর্শক, এর পাল্টা জবাব দিয়েছেন Bangladesh ও। ইতিমধ্যে ভারতীয় হাইকমিশন ঘেরাও করেছে। Bangladesh এ থাকা ভারতীয় হাইকমিশনের সামনে আন্দোলন করেছেন ইসলামী আন্দোলন, জামাত শিবির, অনেকেই এরকম আন্দোলনে যুক্ত হয়েছেন। ছাত্ররাও কিন্তু মাঠে নেমে পড়েছেন। দর্শক, অন্যদিকে জামাতের এক নেতা তিনি যে বক্তব্য দিয়েছেন তার বক্তব্য শুনে সকলে অবাক হয়ে গিয়েছেন। এরকম পাল্টা সকলে যদি বক্তব্য দিত তাহলে কিন্তু ভারত এরকমটাই কিন্তু কোনোদিনও করতে পারতো না, বলতেও পারতো না। দর্শক, আপনারা দেখেছেন কি কি হচ্ছে ভারত ও Bangladesh এর মধ্যে। শেখ হাসিনা সরকার পালানোর পর তাদের মাথা আরও নষ্ট হয়ে গিয়েছে। কেননা শেখ হাসিনাকে যেভাবেই তারা ঘোরাচ্ছিল সেভাবেই শেখ হাসিনা ঘুরছিল, সেজন্যই কিন্তু এখন শেখ হাসিনা পালাতক, এখন ভারত Bangladesh এর কোনো হস্তক্ষেপ করতে পারে না, সেজন্যই কিন্তু ভারত Bangladesh এর উপর এরকম ক্ষিপ্ত হয়ে আছে। দর্শক, এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।